আরাফার দিনে রাত্রি দিন যাপন করে রাত্রিবেলা আরাফার ময়দানে খোলা আকাশ মুযদালিফার ময়দানে খোলা আকাশ রাত্রি যাপন করতে হবে জেন্নি আদমার হাওয়ার जिंदगी গুনাহ আল্লাহ তাআলা माफ করে দিয়েছে মুযদালিফা আদমের সন্তানদের ওই খোলা আকাশে নিচে এই ওই স্মৃতিটা পালন করবে আল্লাহও তাদের जिंदगीর গুনাগুলো माफ করে দিবে মুযদালিফা দিয়া খানায় কাবায় চলে আসলেন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আর ওলা জারি করছেন তওব করছেন আর দোয়া করছেন রব্বানা যলামনা আংফুসানা ওয়া ইন্ন

কোথাও কোন দোয়া নির্ধারিত করা নাই একটাই দোয়া খালি নির্ধারিত করার ওকে নেই আমি থেকে যতবার হজের আসোয়াদে যাবেন আদম আল ইসলাম যে দোয়া করেছেন আল্লাহ তালা কোরআনে সেই দোয়া দান করে দিয়েছেন প্রত্যেকটা তো আপে তো আপে ওই দোয়াটাই করবেন আর ওইভাবেই আদম আল ইসলামের মতন কান্নাকাটি করবেন ফজরের টাইমে সেই দিন আদম সাত মর্তবা তো আপ করে হজরা সাত বরাবর দাঁড়ায় চোখের পানিগুলোকে ছেড়ে দিয়ে যখন আল্লাহর কাছে রোনা শুরু করে দিয়েছেন আর সে আজীম থেকে আমার রব হজরতে আদমকে ক্ষমার ঘোষণা দান করেছেন মুহূর্তের মধ্যে তিনি শেষ দায় লুটিয়ে পড়েছেন আমার মহাব্বতের ভাইয়েরা আল্লাহ তালার কাছে দুইটা ডাকাত নামাজ আদায় করে সুক্রিয়া আদায় করেছিলেন এই জন্য ফজরের নামাজ হলো দুই রাকাত হজরত আদম যদি তিন ডাকাত পড়তেন তিন ডাকাত পড়তে হতো এক রাখাত পড়লে এক রাকাত পড়তে হতো রাতের একটাই পড়লে একটাই পড়া লাগতো তিনটাই পড়লে তিনটায় পড়তে হতো সকাল আটটায় পড়লে আটটায় পড়তে হতো আবুম আলাহিসের উন্মতের জন্য মাত্র এক পত্র দুই রাকাত নামাজ ছিল নবী আমার করছিলেন যে আমার মালিক আমার যদি আদম নবীর জিন্দেগি বরাবর হায়াত পেতো আল্লাহ বলেন বন্ধু তোমার উম্মতকে আমি আদম নবীর জিন্দেগি বরাবর হায়াত দিই নাই কিন্তু আদম নবীর স্মৃতি থেকে ফজরে দুই রাকাত নামাজ দান করলাম উম্মতকে বলে দিও কষ্ট করে ঠান্ডা পানি দিয়া আর ফজরের দুইটা রাকাত নামাজ যদি মসজিদে গিয়া সুন্দর করে জামাতা আদায় করে এই ফজরের দুই রাকাত নামাজের বিনিময় আদমার ইসলামের নবীওয়ালা জিন্দেগি বরাবর এক হাজার বছরে বদতের সব দান করা হবে এই জন্য মোয়াজ্জিম বলে আসসালাতু খায়রুম মিনান নাউম ঘুম হইতে নামাজ ভালো কত ভালো নামাজ বড় বড় সোয়া আমার ভাইরা নবী মিরাজে গিয়া বিশাল বড় একটা মোরগ দেখলেন হজরতে এ জিবাইল আলিহবাসাল্লাম কে জিজ্ঞেস করলেন এত বড় মুরগ আল্লাহ তালা বানায় রেখেছেন কেন জিবরিল বলেন নবীজি গো আপনার এই ফেরেস্তাকে আল্লাহ তালা মুরগের আকৃতি দেয়া রাখছে যাতে করে প্রত্যেকদিন ফজরের টাইমে এই মুরগটা যখন আরো স্বাধীন থেকে বলবেন শুভহন শুন রব্বুনা অরব্বুল মালা ইকাতুয়ারু তে এই মুরগের কণ্ঠে কণ্ঠ মিলায়া দুনিয়ার মুরগগুলো বলবেন শুভহন শুন রব্বুনা অরব্বুল মালা ইকা তুয়ারু বাঁশের বাঁশের ঝাড়ের পাখিগুলো বলে শুভহন কুদ্দু শুন রব্বুনা অরব্বুল মালা ইকা আরু কিন্তু আমাদের কানের মধ্যে গান শুনে শুনে ইয়ারফোন কানের পাওয়ার নষ্ট করে দিয়েছি মুরুগে বলে রব্বুনা অরব্বুল মালা ইকা তুয়ারু আর আমরা শুনতে পাই কুকুরু কু মজেম যখন আজান দেয় সায়ের পালার কুকুরের ঘুম ভেঙে যায় মগর আমাদের ঘুম ভাঙতে চায় না কারণ কুকুরে তো ফেসবুক চালায় না আর আমাদের ফেসবুক না চালাইলে ঘুম কুকুরের ঘুম ভাঙে সকাল ছয়টায় আমাদের লাস্টিং পাওয়ার আরও তিন ঘন্টা বেশি আমাদের ঘুম ভাঙে সকাল নয়টায় কুকুরের ঘুম ভাঙার পর আসমানের দিকে মুখ করে উ বলে মালিকের শুক্রিয়া আদায় করে আমরাই কেবল হতভাগা মুসলমান কুকুরের ঘুম ভেঙে যাওয়ার পর মালিকের সুক্রিয়া আদায় করে আমাদের উচিত ছিল ঘুমখান যখন ভাঙবে চোখ দুটো ডলবে জবান দিয়া বলবে আলহামদুলিল্লা হিল্লাদি নুসুর মালিক অর্ধেক মৃত্যু থেকে তুমি আমারে নতুন করে জীবন দিলে হাইরে দুর্ভাগ্য মুসলমান খুমভাঙে সকাল নয়টায় মুখ দিয়ে দুয়া বের হয় না মুখ দিয়ে লম্বা একটা আগরবাতি নিয়ে আর টয়লেটের দিকে যায় বাথরুমের দিকে যায় পায়খানার দিকে যায় গরু ছাগল পায়খানা করার সময় খায় না আর আমার ইসমান ভাইদের টয়লেটে গিয়া না টানলে পায়খানা ক্লিয়ার পায়খানায় বসে কষে মারে টান উপরে সারে ভু আর নিচে পরে ভু আমি তো বুঝি না রে বুঝি না মোটেও আমি বুঝি না যে বিড়ি খায় তারা হাত গো এর দাড়ি গোমা গোন্দায় আর ঠোঁট একেবারে কালো কিসকৃষক হয়ে যায় এর জামা গুন্দায় আর ঘর গুন্দায় আর টয়লেট গুন এর বউ থাকে কেমনি এটাই তো আমি বুঝতে পারি না যারা যারা মিরি খান তারপরে বহু বাড়িতে আসে এরা অন্তত বাদাম নিয়ে যায় শুক্রিয়া আদায় করেন যে আপনার বউ এখনো পর্যন্ত আছে আমি তো বুঝি না আমার মনেরা মাঝে মাঝে ফোন করে বলে হুজুর কত ওয়াজ বললেন আমিও তো কত ওয়াজ শুনাইলাম তারপর যে আপনার ভাই বিরি সারে না সারবে কেমনি জাগা মতন তো ব্রেক মারতে পারেন না অন্তিম মুহূর্তে যখন স্বামী স্ত্রী মিলিত হতে যাবে তখন মুখটার মধ্যে এইভাবে চেপে ধরে উঁ করে একটা কষা ব্রেক মারবেন আর বলবেন তোমার মুখের থেকে একেবারে পুকুরের যেইতে বিস্ত্রী গন্ধ আসতেছে তিনজন কইল ঠিক এরকম একেবারে গুরুত্বপূর্ণ টাইমে যদি ওই কথা কয় পরে কি আর বিড়ি লাগাবে ভাই আল্লাহ আমাদেরকে माफ করুন বলুন আমিন হাইরে কি খাওয়া খাই গো যে যত বন্ধ লোক তার বিড়ি সিগারেট দাম তত এবার এখন লম্বা লম্বা আগরবাতি বের হইছে দেখছেন নি আপনারা সেই লম্বা লম্বা স্মার্ট মার্কা আগুন আগরবাতি বের হইছে আরে হাই মুসলমান এ তো আজ যাই কই মানুষ খালি উন্নতি করতেছে নিশার জগতে এই জন্য এখন নিশার বিপক্ষে ওয়াজ করতেছি না আপাতত নিশার পক্ষেই ওয়াজ করা শুরু করছি খান ভাই খান বেশি করে খান বিড়ি সিগারেট মদ গাঁজা খেলেও তিনটা লাভ হয় ওইটা অবাক হইলেন নাকি তিনটা লাভ হয় দেখুন যুক্তি আছে এক নম্বরে লাভ বাড়ি চুরি হয় না দুই নম্বরে খাওয়ার মতন খেলে কুত্তাই কামড়ায় না তিন নম্বরে আর একটা লাভ বুড়া হয়ে মরা লাগে না এবার বিড়ি ঘরগুলো মোটামুটি নরে চড়ে বসতেছে বলে আমার পক্ষের বক্তা পাইছি যদি ফিনিশিং না দেওয়া যায় তাইলে দেখবেন ওদের ঘুম হবে না সকাল বেলা ঘুম থেকে ওঠার আগে ফোন দিয়ে জিজ্ঞেস করবে হুজুর বললেন না যে ভেঙে যে দিলেন না সুতরাং হেজিটেশনে না দেওয়া ভেঙে দিয়ে যেতে চাই আমি রিসার্চ করে পেয়েছি খাওয়ার মতন যারা খায় অল্প দিনেই তাদের হাড়ের ভালগুলো নষ্ট হয়ে যায় রাতের বেলা ঘুমানো তাদের কপালে আর নাই বসে বসে খালি ফুকুর ফুকুর করে কাশাকাশি করে আর বলে যে এই কাশে দাদা মরল ওই কাশে আমাকে ধরলো সোর যদি চুরি করতে আসে আর বাড়ির মালিক যদি বসে বসে কাশে বলুন তো দেখি সোরের কি আর চুরি করার চান্স আছে জিন্দগিতে ওই পাড়ায় আর চুরি করার জন্য ঢুকবে ওর যত বন্ধু আছে বলে দিবে সলিমুদ্দিনের পাড়ায় যাস না ওরা রাতের বেলা ঘুমায় না খেলি কাশাকাশি করে এই জন্য বাড়িকে যদি চুরি করার থেকে বাঁচাইতে চান বেশি বেশি করে টানাটানি শুরু করে দেন দুই নম্বরে আর লাভ আমি খেয়াল করে দেখছি খাওয়ার মতো যারা খায় নেই তিনটা দুই পায়ের শক্তি হারিয়ে যায় দুই পায়ে হাঁটার আর ক্ষমতা থাকে না একটা বন্ধুর দরকার পরে সেই বন্ধুরটার নাম হচ্ছে লাঠি লাঠি টোকা দিয়ে যখন ঠকাস ঠকাস করে যায় কুকুরের কান বড় সাজাক একবার যদি কানের মধ্যে শব্দ পায় যে তিন পাওয়ালা মানুষ আসতেছে হাতে এক খান লাঠি তা ওই তা করে এমন একটা কষা ধর মারবে ধারে কাছেই ভিড়বে না কামর খাওয়ার চান্স পাবে না ঠিক কিনা তিন নম্বরে আরেক খান লা আমি অনেক জানা যায় হাজির এই 30 35 বছরে তারা কবর দিকে চলে যাচ্ছে মৃত্যুর মুখে ঢলে পড়তে এই নেশার কারণে এইজন্য খাওয়ার মতন যারা খায় ওদের দাদার বয়স পর্যন্ত যাওয়ার সুযোগ নাই 40 এর ভিতরেই কবর পর্যন্ত রওনা হয়ে যায় ঠিক কিনা এজন্য বেশি করে খাবে খান খান খুব খান geese মজা গো সকাল বেলা টয়লেটে বসে কি করে এই মানুষটা টানে আমি বুঝি না নিচের দিক দিয়ে পায়খানার গন্ধ আর উপর দিক কি সুন্দর টানতেছে আল্লাহ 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 জাতিকে হেদায়ত দান করে বলুন আমিন খাবেন খাবেন আল্লাহ আমাদেরকে মাফ করুক আল্লাহ তুমি আমাদের সব নিশার থেকে বাঁচায় দাও বলুন আমিন এই নিশা সব পাপের গোড়া এই এক নিশা সব পাপের সূচনা হয় আজকে নিশার টাকা জগাল করার জন্য মেয়েরা টিকটক করে ইজ্জত বের করে দেখায় জাতিকে কথা বলুন ঠিক কিনা মহাব্বতের ভাইয়েরা আমার হদরে আজান যখন দেয় উচিত ছিল মুসলমান ঘুম থেকে জাগ্রত হবে দুটি রাকাত নামাজ জামাতে আদায় করবে দিনের সূচনা হয়ে যাবে রহমত আর বরকত দিয়ে দিনটা শুরু হয়ে যাবে নবী আমার মেরাজে গিয়া লম্বা টাইম করে সব কিছু দেখে দেখে মনে আফসোস করছিলেন আল্লাহ আমার উম্মতের যদি আদম নবীর হায়াত পরিমাণ হায়াত হতো অনেক সোয়াব কামায় করতে পারতো আল্লাহ বলেন আদম নবীর সমান পরিজীবন বরাবর হায়াত নেই নাই কিন্তু তার স্মৃতি থেকে ফজরের টারা কাত নামাজ দিয়ে দিলাম উম্মতকে বলে দিও কষ্ট করে ফজরের দুই নামাজ পড়লেই আদম আলাহ ইসলামের জিন্দগি বরাবর সোয়াব দান করে দেওয়া হবে সুতরাং আমার প্রাণের ভাইয়েরা আজকের ফজর থেকেই রাকাত করে করে নামাজ করে পড়ে আদম আলাসলামের জিন্দগি বরাবর

সব এক হওয়া এখন আর গুতাগুতি করা কোন সুযোগ আমার ভাইরা ফজর দুই রাখার নামাজ এটা আদি পিতা হজরত আদমের স্মৃতি জহরের ফরজ নামাজ কয় বলুন না কয় জহরের ফরজ নামাজ চার রাখার এইটা আল্লাহ তালা দান করেছেন জাতির পিতা সেই দিনে হজরত ইব্রাহিম আলী হাসাল্লামের জিন্দগি থেকে জাতির পিতার নাম বলুন না এতদিন তো ভয় ছিল এখন জোরে বলুন জাতির পিতার নাম যারা যারা বলছেন না তাদের ইমানে ভেজাল আছে জোরে বলেন জাতির পিতার নাম আমার মুখের কথা নয় কোরআনের ঘোষণা মিল্লাতা বিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মুসলমানদের জাতির পিতার নাম সাইয়েদিনা হযরত ইব্রাহিম রেখেছেন কে আমরা জাতির পিতার জাতীয় সন্তান হিসাবে জাতির পিতার সঙ্গে জান্নাতে যেতে চাই আল্লাহ আমাদেরকে কবুল করুক বলুন আমি ফজরে দুই রাকাত নামাজ পেয়েছে না পিতার জিন্দেগি থেকে আর জোহরে চার রাকাত নামাজ আল্লাহ তাআলা দান করেছেন জাতির পিতা সেই দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জিন্দেগি থেকে সুতরাং প্রিয় ভাইরা জাতির পিতা হযরত ইব্রাহিমের জিন্দেগি ছোট জিন্দেগি না বিশাল বড় এক জিন্দেগি জাতির পিতা তিনি যিনি বড় বড় দশটা পরীক্ষা দিয়েছেন আল্লাহ তালার কাছে জাতির পিতা তিনি যিনি মূর্তি পূজকের ঘরে জন্ম নিয়ে মুসলমানদের জন্য একটা চূড়ান্ত নমুনা রেখে গিয়েছেন আমরা জন্ম নিয়েছি ভালো মানুষের ঘরেই কর্ম আমাদের ভালো না কিন্তু তিনি জন্ম নিয়েছিলেন ওই জামানার সব সবচেয়ে অন্ধকার ঘরে কিন্তু দুনিয়ার মধ্যে সব সবচেয়ে আলোকিত মানুষ তিনি আল্লাহর কাছে হয়ে আছেন কোরআনুল কেরিমের মধ্যে পঁচিশজন নবিরাসনের নাম এসেছেন

এটা লম্বা আলোচনা বিয়ে পাস করতে বারো বছর লাগে মেরাজ যদিও অল্প টাইম কিন্তু এতো 27 বছর সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ 27 বছরে সারমর্ম মিরাজ পাঁচক তো নামাজ পাঁচজন নবীর जिंदगी বরাবর প্রতিদিন সওয়াব সুবহানাল্লাহ ছোট্ট খাটো নবী নয় একজন জাতির পিতা আর একজন আদি পিতা সামনে বাকিগুলো আছে ধারাবাহিকভাবে যেহেতু আশা হচ্ছে ধারাবাহিকভাবে আপনাদেরকে শোনাব মূল কথা প্রাণপ্রিয় বন্ধুরা আমার নবীজি সেজদার হালতে এসেছেন নবীজি নামাজের কথা বলতে বলতে বিদায় নিয়েছেন আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বিরাশি বার নামাজের কথা বলেছেন আল্লাহর হাবিব সাড়ে ছয় হাজার বার নামাজের কথা বলেছেন বদরের প্রান্তরে রহমতুল্লাল আমি সাহাবাই ক্রামকে ময়দানে নামিয়ে দিয়েছেন হাতে দেওয়ার মতন কিছু নেই কিছু কিছু সাহাবিদের হাতে খেজুরের ডাল ধরায় দিয়েছে হাজরত আবু বাকর বলেন সেদিন নবীজির গায়ে একটা সাদা চাদর ছিল আমি দেখছি নবী শেষদায় পড়ে এত কান্না শুরু করছে আমার নবীকে কোনদিন আমি এত কান্না করতে দেখি নাই নবীর চোখের পানি দেখে আমি বুঝতে পেরেছি যে বদরের ময়দান আল্লাহ আমাদেরকে বিজয় দান করে সুতরাং বন্ধু আমার কারেন্টের লাইনে শুধু আলো জ্বলবে না নিচের আর্থিং লাগবে মেহনত করি আমাদের চোখের পানিও লাগবে কিনা এই বাংলার জমিনে যারা কালেমার পতাকা উন্নয়ন করেছে তাকে দেখুন না বগুড়ার মাহাস্থান করে ঢোকার আগে শাহ সুন্তান মাহি কি বল্খী রফাদুল আলায় বুঝইয়া আছেন ইতিহাস বের করুণারে মুসলমান দেখবেন বলক শহর বাড়ি শুধু কোরান মুসন্নার আলোতে আলোকিত হইয়া যখন তিনি বাংলার জমিন অভিমুখে আল্লাহ তার আনিশারা পে রওনা করেছেন সামনে খালবিল নদী নালা ফাড়াফারের কোনো বন্দোবস্ত নাই আল্লাহর কাছে নামাজ পরে ফরিয়াদ জানিয়েছেন মহান মালিক একটা বিশাল বড় মাছকে তার জন্য বাহনার সোয়ারি বানিয়ে দিয়েছেন এই মাছের পিঠে সোয়ারি হয়ে আসার কারণে মাহি সুয়ার দিনার নাম এখনো পর্যন্ত তার কবরের পাশে মাছের কবরটা ইতিহাসের সাক্ষী হয়ে আছে না নাই আমরা সেই নামাজ পাই না আমরা খালি গাঁজার কলকি পাই আমার ভাইয়ারা রাজশাহীতে গিয়া দেখেন পদ্মা নদীর কিনারে হজরতে শাহ ভূমি আছে ইতিহাস বের করে দেখুন ভারত আর বাংলার বর্ডার নদী পদ্মা নদী উত্তাল তরঙ্গ বড় বড় ঢেউ পারা পারে কোনো ব্যবস্থাপনা নাই যায় নামাজ বিছায়া দুই নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিলেন সেই কুমির কুমির মানুষ ধরে ধরে খায় আল্লাহ তার জন্য কুমির বাহন বানিয়ে দিলেন আল্লাহর বিদায় নিয়ে চলে গেছে কয়েক পাশে আজও পর্যন্ত কুমিরের কবরটা ইতিহাসের সাক্ষী হয়ে আছে কিন্তু এই জাতির চোখ চোখখানা এই জাতির জাতির বিবেক কানা জাতি এখন মসজিদ চিনে না মাঝে মাঝে কবরে সেজদা দিয়া ইমান হারাবে ইমান হয় কথা বলুন ঠিক কিনা তা কি দেখুন সিলেটের জমিনে হজরতে শাহজালাল এসে দেখে সুরমা নদীর কোন পারাপার ব্যবস্থাপনা নাই বগল থেকে যাই নামাজ বের করলেন নামাজ বিছিয়ে দুটি রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে ফরিয়াদ শুরু করলেন যেই নামাজে নামাজ পড়েছিলেন সেই নামাজ তুলে পানির উপরে বিছিয়ে দিলেন নামাজকে নৌকা বানায়া আমার আল্লাহ তালা সিলেটের জমিনকে বাংলার জমিনকে ইসলাম আবাদ করলেন আজ থেকে মাত্র বিশ বছর আগে আমার এই বাংলাদেশে যখন এত কারেন্টের আলো জ্বলতো না এত স্মার্ট মোবাইল ফোন ছিল না আমার দেশটা যখন ডিজিটাল আর স্মার্ট ছিল না কিন্তু ঘরে যখন নামাজ ছিল কোরআনের তেলাওয়াত ছিল এক বাড়িতে মাসকালার ডালের তেলানি হলে গোটা গ্রামটা গন্ধ মোহিত হয়ে যেত একদিন আতপ চালের বিরানি খেলে তিন দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হইত আপনার আমার মূর্খ নানুয়ার দাদুরা আর তাপগঞ্জ ঐতিহাসিক বাজার থেকে পাঁচ টাকা ছয় টাকা স্যার ইলিশের মাছ কিনে নিয়ে আসতো হেঁটে হেঁটে বাড়িতে আসতো পুকুরের গোলা পানি দিয়া অর্ধ পাঁচা ইলিশের মাছ কোনো লবণ থাকলে তেল নেই তেল থাকলে আবার ঝাল দেওয়ার কথা মনে নাই কিন্তু একদিন যদি ইলিশ মাছ আর পান্তা ভাত রান্না করেছে দুই দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ ছড়িয়েছে সেই নানি দাদীদের স্মৃতি চারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা ছয় টাকার কেজি ইলিশের মাছ ছয় হাজার টাকা সাগর থেকে বরফ দিয়ে প্যাকেটিং করে নিয়ে আসতেছি আমরা ভাঙা ঘরগুলোকে দশতলা বিল্ডিং বানিয়েছি আমরা মূর্খ নানি দাদীদের নাতনিদের কেমে পাস করিয়েছি আমরা নর্মাল চুলা ভেঙে গ্যাসের চুলা ঢুকিয়েছি সাধারণ মশলা বাতিল করে রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করছি কত উন্নতি করেছি বলে শেষ করতে পারবেন না ছয় হাজার টাকার কেজি ইংলিশের মাস রাধুনি গুরা মশলা দিয়া গ্যাসের চুলায় বসে ডিগ্রি ভাসবো রকম আরই গাইদায়ে রান্না করে রান্নার পর খাবার সময় ইনাকে নিয়ে চেক করতে হয় ইংলিশ না সিলভার কাপ কথা বলুন ঠিক কিনা আগে কি সুন্দর দিন কাটায়তাম আমরা কি জোকায় লাগান আগে কি সুন্দর দিন কাটায়তাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম ফজর যখন হইতো ময়াজ্মা জান দিতো মধুরা যান শোনে ঘুম ছাড়িতাম আমরা মধুরা যান শুনে বিছানা ছাড়িতাম যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম নামাজ পড়িয়া ওরান পড়িতাম আমরা নামাজ পড়িয়া তেলাবাদ করিতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম জোরে বলুন মার